ভোর পাঁচটা বাজে উঠেই শুরু করছে, আম্মু আমাকে একটা কেক এনে দাও প্লিজ, আম্মু আমাকে একটা কেক এনে দাও, আজকে আমার জন্মদিন, না পালন করলে হবেই না, আমার কেক কাটতেই হবে, প্লিজ আম্মু তুমি আমার এই আশাটা পূর্ণ করো। এগুলো বলছে আমার মেয়ে। এত পিচ্চি একটা মেয়ে যে এভাবে কথা বলবে আমার কল্পনারও বাহিরে। জানেন, ও এমনভাবে কথা বলে অন্তরের ভিতরে গেঁথে পড়ে। তোর মনের আশাটা পূর্ণ করার জন্য ছোট্ট একটা কেক এনে দিলাম, হালকা করে একটু ঘরটা সাজাইলাম, একটু সেলফি টেলফি তুললাম, তারপরে আমি একটা ভিডিও নিলাম। অল্প একটু কিছু করলে কিন্তু মেয়েদের মনটা খুশি হয়ে যায়। আসলে ও চাইছিল যে ওর একটা জন্মদিন সেলিব্রেট করি, তো ফাইনালি করেই ফেললাম হালকা ছোট্ট করে। ও যে কতটা খুশি হয়েছে ওর মুখটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আসলে ও কতটা খুশি হয়েছে। আসলে আমরা মুসলমান, আমাদের এসব কেক টেক কাটা উচিত না, কিন্তু বাচ্চাদের মন রক্ষা করার জন্য, বাচ্চাদের খুশির জন্য আমরা হচ্ছে এগুলো করি, বুঝছেন? আমরা আসলে এইভাবে মন থেকে করি না যে এটা করতেই হবে, এটা কোনো বাধ্যতামূলক না। ওরা চায় যে ওদের একটু আনন্দর মুহূর্তগুলো আসুক, এইরকম চায়। অন্যদের থেকে দেখে, তারপরে ইউটিউব ফেসবুক দেখে, তো তারা এগুলো থেকে দেখে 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 শিখে আর কি। অনেকেই বলবে যে না, এই জন্মদিন পালন করা ঠিক না, এই না সেই না। আমরাও জানি ভাই, আমরাও জানি যে এগুলো পালন করা ঠিক না, আমাদেরকে জ্ঞান দিতে হবে না, আমরা সবই বুঝি। তো ওদের মন রক্ষা করার জন্য, ওদের মন খুশি করার জন্য আমরা আর কি এই কাজগুলো করি, করে থাকি। বাচ্চাদের খুশি তো মা বাবারও খুশি থাকে, বাচ্চাদের মন ভালো থাকলেও মা বাবাও ভালো থাকে। তো আমার মেয়ের এতটা খুশি দেখে আমারও কিন্তু খুবই ভালো লাগছে। আমরা আসলে এগুলো করার কোনো ইচ্ছা ছিল না, কারণ আমার মেয়ের মনের দিকে তাকায়া আসলে করলাম। ও বলছিল যে আম্মু আমাকে একটা টুপি এনে দিবা, আমি এগুলো মাথায় দিয়ে তারপরে কেকটা কাটবো। সকাল থেকে বলতে বলতে তো আমি পরে বললাম যে যা, মেয়ে যখন চাইতেছে আমি আর দেরি করব না। তো রাতের আটটা বাজে তখন আমি যাই হেরা কেক আনছি, আমার মেয়েকে সাথে নিয়ে গেছিলাম, নিয়ে যে কেক আনছি, তারপরে বিভিন্ন জিনিস আনছি। তো তখনই ওর মনটা অনেক ভালো ছিল। আলহামদুলিল্লাহ, আমার দুইটা মেয়ে, আমার দুইটা মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার দুইটা মেয়েকে মানুষ করতে পারি। আর কিছু কিছু মানুষ তো জানেনই আমার বড় মেয়েটা অসুস্থ, আসলে ও চলাফেরা করতে পারে না, ওর মতো ইয়ে করতে পারে না, তো ও তো কিছু আমাদের কাছে চাইতে পারে না। ছোট মেয়েটা যেহেতু আমাদের কাছে সবকিছু চাইতে পারে, ওরা সেটা পূর্ণ করি, কারণ ওর মনের ইচ্ছা মতনে ও বলতে পারে, আর বড় মেয়ে তো মনের ইচ্ছা মতন কিছু বলতে পারে না, আমরা যা করি তাই। তাই ওর জন্মদিনে কখনো কেক কাটা হয় নাই।
বড় মেয়ের। আর ছোট মেয়ে এই লাগাতে দুইবার হচ্ছে ও কেক কাটছে, ওর ইচ্ছাতে, আমাদের ইচ্ছাতে নয়। দেখেন একটা মেয়ে সুস্থ থাকলে কত কিছু আবদার করতে পারে, আর একটা মেয়ে অসুস্থ থাকলে ওর কোনো কিছু আবদার নাই, যা মা বাবা দিবে তাই। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, আর আমার বড় মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ হয়ে যায় চালু করে, ওর জন্য চিকিৎসা চলতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।